Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
কাশ্মীরে আন্তর্জাতিক যোগ দিবসে সামিল হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যোগ একটা বিজ্ঞান, এই যোগ মানুষের সমাজে পরিবর্তন আনবে। কাশ্মীরের ডাল লেকের ধারে যোগ দিবসের অনুষ্ঠানে সামিল হয়ে একথাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সারা বিশ্বের সঙ্গে ভারতীয় মহাসমারোহে পালিত হল যোগ দিবস। সারা বিশ্ব বাংলা জুড়ে এদিন যোগ দিবসে সামিল হলেন 8 থেকে 80 বছরের বাঙালিরাও।
এরপর প্রত্যেকে সোজা হয়ে দাঁড়িয়ে নেবেন। সোজা, ডান দিক সোজা, সোজা, উপরে সোজা, ডান দিকে সোজা, বাঁ দিক। Relax, start, relax, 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 start.
যে যোগাসনের যে প্র্যাকটিস বা অনুশীলন যেটা চলছে, যে পেয়েছি সেই মলয় কুমার সাধু ভোটারিয়ান, তাকেও আজকে আসতে বলেছি, উনি এসেছেন। উনি আমাদের দিয়ে ওনার সঙ্গে কথা বলি 11 মাস থেকে এবং 2010 সালের মে মাস থেকে আসছে এবং বিনা পারিশ্রমিক, এই জন্য আমরা সংগঠন।
অবশেষে ভদ্রেশ্বরে নিখোঁজ শিশুর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হল খুঙির খাল থেকে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ সাহেব বাগানে শিশু নিখোঁজের তদন্ত করতে যান পুলিশ কমিশনার অমিত পি জাভালগি। সঙ্গে ছিলেন ডিসিপি হেডকোয়ার্টার, এসিপি 1, ভদ্রেশ্বর থানার আইসি ও অন্যান্য পুলিশ কর্মীরা। দুপুর 1টা নাগাদ খবর আসে চাঁপদানি খুড়িগাছি মল্লিহাটির খুঙির খাল থেকে একটি শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয় এক যুবক খালের মধ্যে দেখতে পায় শিশুর মৃতদেহ আটকে রয়েছে। খবর পেয়ে ভদ্রেশ্বর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই মৃতদেহ উদ্ধার করে উপড়ে নিয়ে আসে। খবর পেয়ে এলাকার বহু মানুষ ভিড় করে রাস্তার পাশে। মৃতদেহ শনাক্ত করে শিশুর বাবা ভিকিরাম। পুলিশ মৃতদেহ ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত করছে। শিশুর বাবা মা ও প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পুলিশ কমিশনার বলেন, ময়নাতদন্ত না হলে কিছু বলা যাবে না।
কি ভাসছিল নাকি?
হ্যাঁ, সাইডে কোণে লাগানো ছিল।
এই সবাইকে সবাইকে পেছনে করো, পেছনে করো সবাইকে।
ক্লোজে ছবি নেওয়া আছে,
পেছনে করো। অভিষেক ওদিকে পেছনে করবে সবাইকে।
ক্লোজে নাও, ক্লোজে নাও।
আপনি কি দেখেছেন আপনার ভাগ্নিকে?
আমার ভাগ্নিকে দেখেছি।
হুম।
আমি গেছিল, হ্যাঁ পাওয়া গেছে।
পাওয়া গেছে?
আমি গেছি ওইখানটা দেখলাম কি বডি তোলা হচ্ছে, ওকে পলিথিনে এ করে তারপরে জিপে ঢুকালো বডিটাকে।
হুম।
তা ওইখান থেকে 55 তলা না কি নাম আছে জায়গাটা, আমি তো ঠিক মতন জানি না, কুড়িগাছির দিকে।
কোথা থেকে পেলেন? হুম। হুম। হুম।
ওইখান থেকে বডিটা তুললো, মানে ওর মধ্যে ভাসছিল, একটা জাল লাগানো আছে, ওর মধ্যে আটকে ছিল বডিটা।
আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে তুলে পলিথিনে গুটিয়ে তারপরে জিপে রাখা হয়েছে, ওইখান থেকে বডিটা থানায় নিয়ে গেছে।
হুম। হুম। আজকে কি তাহলে ওটাকে চুঁচুড়ায় নিয়ে যাবে বলে পরিকল্পনা আছে থানা থেকে?
এটা তো দিদি বলতে পারবো না, কিন্তু আমার যা মনে হচ্ছে আজকেই নিয়ে যাবে।
মেয়েটি আপনার কে হয়?
আমার মেয়েটা ভাগ্নি হয়।
আরাধ্যা আপনার ভাগ্নি?
না, যে আমার মানে একটা আছে নাতনিটা।
আচ্ছা, ওই আরাধ্যা।
হ্যাঁ।
ও আপনার ভাগ্নি হয়?
না, ওটা না, ওইটা আমার এ লাগবে, মানে ধরুন।
তাহলে? আচ্ছা।
মানে ও আমার এই লাগবে, আমার ভাগ্নি আছে তো। এ লড়কিয়া কা লাগি हो आदमी के?
ঠিক আছে দাদা, আপনার নামটা বলুন।
ছোটকি লড়কিয়া কা লাগি? আমার নাতনি হবে।
আপনার নামটা না, আপনার নামটা কি আছে?
আমার নাম সোনা বাবুরাম।
খাল থেকে কে দেখলো ফার্স্ট?
হ্যাঁ, খাল থেকে উঠেছে। এখানকার লোকাল ছেলে যারা আছে তারা দেখেছে।
হ্যাঁ।
আমরা তো ওখানে খুঁজছিলাম, ওখানে পাইনি, এখানে লোকাল পাওয়া গেল।
হুম হুম। আচ্ছা, কি মনে হচ্ছে এটা মেরে দিয়েছে? হ্যাঁ,
সেটা বলতে পারবো না, এবার বাচ্চা হয়তো কোনো কারণে চলে যেতে পারে, বা এত বাচ্চা তো যেতেও পারা তো ঠিক না, কিন্তু সন্দেহ তো একটা রয়েছে বিশাল ধরনের।
এই জায়গাটার নাম কি?
ফুরিয়ে গেছে এই মল্লিকঘাটি, মল্লিকঘাটি খালপাড়।
মল্লিঘাটি।
মল্লিকঘাটি খালপাড়।
তোমার নাম?
বাবলু মালিক।
বাবলু মল্লিক।
বাবলু মালিক।
কী দেখলেন?
যেরকম ওইদিকে তাকান, ওই যে আসছে, ওভাবেই ভেসে ভেসে আসছিল।
হ্যাঁ। হুম। কী মনে হচ্ছিল?
পুতুল লাগছিল, পুতুলের মতন।
পুতুল?
হ্যাঁ হ্যাঁ,
কবে দেখলেন ভেসে আসছে?
এক্ষুনি দেখলাম, আবার একটু আগে।
আচ্ছা আচ্ছা,
হুম,
ওই তো ওই আসছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো সাইডে ওখানে দাঁড়িয়ে গেল, লেগে গেল।
আপনার কী নাম? নাম কি?
অনিল সেলুন।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.